তুই দেখ, সাইরেন বেজে গিয়েছে, ঘরের মধ্যে চলে যাবে এবার। বাবা,
দেখবে কত দেখবে।
দেখেছি আমি, আমি কচ্ছপ দেখেছি।
আরেকটা আরেকটা আছে, দেখবে, লড়াই করছে এর সাথে।
ও বাবা, তাই তো।
কত কিউট এটা।
কত কিউট।
আমি যদি এটা জিতিয়ে দিতে পারতাম তাহলে এই ছেলেটা হেরে যেত।
তাই ওই ছেলেটা হেরে যেত,
ওরে দেখে
তুমি থাকলে ওরা জিতিয়ে দিতে।
হ্যাঁ, আইফোন দেখে তো ওই কতটাই জিতে গেল।
তাই ও আইফোন দেখছিল আর কচ্ছপটা জিতে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গেছে,
তাহলে দেখেছো তো, বেকার বেকার সময় নষ্ট করছিল,
ওরা কচ্ছপটাই জিতল।
তাই না? লাইক করে দাও তো, এটা যাও করে দিয়েছি।
আমি করবো,
হুম
আমি করবো। সে দেখে তোমার বড় অবস্থা
হুম কোথায় গেল সবাই তা কে জানে। ঝটপট সবাই লাইভে জয়েন করো। ও কি করছিস?
কিছু না।
পুলিশ, এটা লিচু?
আচ্ছা, লিচু খাবো মা, ও মা,
বলো।
লিচু খাবো।
জোরে দিও না, জোরে দিও না শোনা, জোরে দিও না।
আমার একটু মা।
আরটা থাক তা, তুমি লেগে করো, তুমি ওদিকে সরে যাও তো, ওদিকে সরে যাও, যাও ওদিকে সরে যাও, যাও ওদিকে সরে যাও, যাও সরো দেখি বাবা। সবাই লাইভে এসে জয়েন করো। কোথায় গেল সবাই তা কে জানে। তারপর সবাই লাইভে এসে জয়েন করো, কমেন্ট করো। একটু সরে যাও, আমি বসবো, গায়ে পা দিবি নি জানো। সরে যা, সরে যা, সরে যা।
কোথায় গেল সবাই? কেউ আসছে না লাইভে, কি ব্যাপার? জয়েন করো সবাই, ঝটপট জয়েন করো, কমেন্ট করো। নাকি আমার ভয়েস কেউ শুনতে পাচ্ছে না নাকি জানি না, বলতে পারবো না। না জানালে তোমরা কি করে বলি বলো তো? মিউট আছে কি বুঝতে পারছি? মিউট তো থাকবে না অবশ্যই। নেটওয়ার্কের সমস্যার জন্য কত কি ভয়। তারপর সবাই জানাও তো একটু মিউট আছে কি না, আমি বুঝতে পারছি না গো। মিউট আছে কি না জানাও না। বাপরে বাপ রে বাপ, আমার ভয়েস শুনতে পাচ্ছ সবাই? একটু জানাও প্লিজ। তারপর সবাই একটু জয়েন করো, একটু আড্ডা দিই, নাহলে চলে যেতে হবে, কিছু করার নেই। 5 মিনিট হয়ে গেল, এখনও কেউ লাইভে এসে জয়েন করছে না। পাবলিক করেছি তো আমি আদৌ? হ্যাঁ করেছি তো। বাবা একটুখানি দে তো, একটুখানি দে, একটুখানি দে।
দেবো। আমার পেনটা কই? পেনটা কোন?
কেউ জয়েন করছে না কেন? সবাই একটু জয়েন করো, একটু সাপোর্ট করো সবাই। কোথায় গেল আমার সব সাপোর্ট?
আমার ফোন লাগবে না, আমি দেবো
না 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 না, আমি দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
না চলছে। একটু বাইরে বেরোনি, সারাদিন বেরোয়নি, যাই এবার একটু।
তুই লম্বা প্যান্ট পরিস নি, তোর তোর বলতে লজ্জা করছে না?
আর লম্বা প্যান্ট পরবো না, একটু যাই।
এই দেখো লাইভে আছে সবাই।
যাচ্ছি ভালো মা, যাবো? হ্যাঁ যাবো।
কি লম্বা প্যান্ট পরোনি তো?
কখন?
এই প্যান্টটা হাতে করে নিয়ে যাও, ঠামিরে বলো পরিয়ে দিতে।
লাইভের কি দশা ধরেছে, কেউ আসছে না কেন সেটাই বুঝতে পারছি না। কি দশা ধরলো বলো তো?
আমি তো বাড়ি নেই, ও আমি বাড়ি নেই, বাড়ি নেই তো। এটা
তাহলে তাহলে কোথায় যাবা?
পিসিতে বাড়ি যেতে হবে।
কমেন্ট আসছে না, না কেউ কমেন্ট করছে না, আমি বুঝতেই পারছি না।
দাও।
দিয়ে দিচ্ছি না,
আ আ আ আ
কমেন্ট করো সবাই একটু ঝটপট। বাবা দাঁড়া তো। কেমন আছো সবাই একটু জানাও প্লিজ, কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই সেটা জানাও, নতুন বন্ধু হলে অবশ্যই একটু জানাও, ঠিক আছে? কার্তিক দাদাভাই বলছে হ্যালো, কি খবর, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি দাদাভাই, আপনি কেমন আছেন বলুন? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
দেখো আমার থেকে।
ঝটপট সবাই একটু জয়েন করুন, কমেন্ট করুন। আমি ভালো আছি। পৌষ সংক্রান্তি কেমন কাটালেন? ভালোই কাটিয়েছি, পিঠা পুলি খাইয়ে ভালোই কাটাইছি আমরা বহুত। আপনারা কি কি পিঠা খাইছেন বলুন? কার্তিক দাদা ভাই কী কী পিঠা খেয়েছেন বলুন? আচ্ছা, আমি যখন ওরকম ভয়েস বলি কেউ যেন কিছু মনে করবে না, কেননা ওইটা কী বলতো, আমি তোমাদের সাথে আড্ডা মেরে ওই কথাগুলো বলি, জাস্ট কেউ যেন সিরিয়াসলি নেবে না। অনেকে জানি, অনেকে অনেক অনেক কিছু বলে, সিরিয়াসলি নিও না। বাবা বালিশটা একটু দে তো বাবা।
এটা তুমি নাও।
দাও একটু। ঝটপট একটু জয়েন করো, কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো আমার লাইফটা সব একটু জানাও। ঝটপট সব একটু জয়েন করো, অনেক দেরি করে ফেললে সবাই, কেউ জয়েন করছে না। দিদি আমি তো নাম জানি না, শুধু খেতে জানি। তাই তুমি নাম জানো না? পুলি পিঠা, তারপরে কি বলো ওটাকে, কাঁচি পোড়া পিঠা, অনেক কিছু হয়, আর পাটিসাপটা আছে, অনেক ধরনের অনেক কিছু পিঠা টিঠা হয়। তো সেরকমের মধ্যে কোনো কিছু নাকি বলো তো?
সবাই তাড়াতাড়ি একটু জয়েন করো, একটু কমেন্ট করো, আর যারা যারা লাইভটা দেখছো সবাই লাইভটা একটু লাইক করে দাও প্লিজ। সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। পাটা এর মধ্যে ঢোকা বাবা। লাইভে আসছে না কেন কেউ? দিদি আমি তো নাম জানি, খেতে জানি। হ্যাঁ দিদি ওই রকম পিঠে, হ্যাঁ অনেক ধরনেরই পিঠে হয় জানো তো, অনেক ধরনের পিঠা হয়। সবাই একটু ঝটপট লাইক ডান করে দাও যারা যারা দেখছো, আর যারা যারা এখন পর্যন্ত জয়েন করো সবাই একটু জয়েন করো, একটু গল্প করি, গল্প করতে একটু একটু গল্প করি সবার সাথেই। বাড়ির সবাই কেমন আছে কার্তিক দাদাভাই তোমার বলো? আমার আজকে প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করছে, বুঝতে ভালো লাগছে না। একটু আসতে দাও না মোনা, আর একটু আসতে দাও মোনা। শুনছো না কেন কথাটা? তোমাকে বলছি তো, একটু আসতে দিতে বলছি তো।
কি হয়েছে? এবার কি যাচ্ছে না তো?
একটু জোরে দাও। আমি কালকে গিয়েছিলাম আমার বাসায়, সবাই ভালো আছে এখন। আমি ডিউটি চলে এসেছি। ও আচ্ছা, তুমি কি কাজ করো দাদাভাই? আর আপনার বাসার সবাই ভালো আছে তো? হ্যাঁ, আমার বাসার সবাই খুব ভালো আছে, খুব ভালো আছে। কি জানি কেউ জয়েন করছে না কেন, আমি তো বুঝতে পারছি না।
জানি না, সবাই মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, সেই জন্য কমেন্ট টমেন্ট করছে না কেউ, বুঝতে পারছি না।
ভাঙতে পারছি।
বন্ধু এসেছে আজকে, বলছে ও ঝালমুড়ি বলো। বন্ধু তো ভুলে গেছে, বন্ধু এখন আর লাইভে আসে না ঠিক মতন, আর খুঁজে পায় না আমাকে, বুঝতে পারি না। ও দিদি চলে গেলাম, ভালো থাকেন। ঠিক আছে দাদা ভাই, আবার এসো আমার লাইভে। আসো সবাই, আড্ডা হবে। আর সবার আড্ডা, কেউ আসছে না, কেউ জয়েন করছে না জানি।
আর মাম এনেছে, লেগে গেছে চকলেট।
সবাই একটু লাইক করে দিও। ঝালমুড়ি কি করছো? বসে বসে সবার সাথে গল্প করবো বলে আসলাম, কিন্তু কেউই তো জয়েন করছে না, ওই জন্য চুপ করে বসে আছি।
ও খাবে, খাবে না? হ্যাঁ, খাবে না? খাবে খাবে না? হ্যাঁ।
বাবা ওখানে দাঁড়িয়ে রয়েছে। সন্ধ্যাবেলা কি খাওয়া দাওয়া হলো বলো? আরে দেখ তোর কোথাকার।
তোর তো একটা দিলাম, তোরা মা শোনা।
না, ওটা মা না, মা।
আমারও like done, thank you like done করার জন্য।
চল চল।
ক্যাডবেরিটা খাবে না, ক্যাডবেরিটা খাবে না।
হুম, কালকে তোমার দেবো খনি, কালকে, আজকে কিন্তু না, আজকেও না, কালকে সকালেও না, কালকে সেই সন্ধেবেলা, ঠিক আছে?
সকালে দেবে, সকালে দিতেই হবে।
কালকে সেই সন্ধেবেলা। সকালে কোনো ক্যাডবেরি খাওয়া হবে না। তুমি কেঁদে এখানে পড়ে গেলেও দেবো না, সেটা তুমি হাড়ে হাড়ে চেনো। আমাকে তো জানো তুমি যে কেঁদে। ওই ফুচকা।
ফুচকা সবসময় বায়না চলে, বুঝতে পেরেছো তো? বায়না চলে ও সবসময়। আরে কেউ একটু জয়েন করো। ফুচকা কি চাইছে? ফুচকা এখন একটা চকলেট খেয়েছে, আর একটা চকলেট রয়েছে, সেটাও খাবে, সেটা আমি এখন দেবো না। নোটিফিকেশান মনে হয় আসেনি, বুঝতে পারছি না গো, বুঝতে পারছি না। এ বাবা, প্যান পড়ে যায় এই।